শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি, তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় অনেকটা সুস্থ আছি। তো দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে সংসারের কাজকর্মে লেগে পড়েছি। তো দেখো আমাদের ঘরের মধ্যে দেখো তক্তা, তো তক্তাটা আনা হয়েছিল মানে কালকে। তো কালকে আর কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি এই তক্তার ভিডিওটা, কারণ ঘরের সমস্ত জিনিস তো এদিক ওদিক ওলট পালট করছিলাম, তো তার জন্য। তো দেখো তক্তা তো আনা হয়ে গিয়েছে, কিন্তু তক্তার যে বেডশিট ওটা কিন্তু নেই। যেহেতু এক বছর আমাদের কিন্তু মেঝেতে ঘুমাতে হয়েছিল, এর জন্য আমাদের কোনো বেডশিটও কেনা হয়নি। তো এমনিই মানে যা ছিল যেগুলো নিচে পেতে ঘুমাতাম সেইগুলোই শুধু তক্তার মধ্যে আমি পেতে দিয়েছি। তো কিনবো জানো তো, এখন তো কেনা সম্ভব না বেডশিট। তো আমার ভীষণ ইচ্ছা জানো তো, ওই যে বালিশের ওয়ার মানে সেটিং যে বেডশিটগুলো ওইগুলো কেনার ভীষণ ইচ্ছা, কিন্তু এখন তো সামর্থ্যের মধ্যে হচ্ছে না, তার জন্য আমি কিনতেও পারছি না। তো মানে পুজোর আগেই আগেই কেনার ইচ্ছা আছে, তো কিনে নেব। তো দেখো আমি ঘরের ভেতরটা মুছে চলে এলাম, এখন দেখো বাইরেটা মুছছি। বাইরেটা না প্রচণ্ড না আলুর ধুলো হয়, তো এই আলুর ধুলো মারিয়ে মারিয়ে ঘরে ঢুকতেও না ঘরের মধ্যেও আলুর ধুলো ধুলো দাগ দাগ ভর্তি হয়ে যায়। তো দেখো এখানে ফিনাইল দিয়ে মুছছি, কারণ যেহেতু আলুর বস্তাটা ছিল তো ওখান থেকে কয়েকটা আলু একটু পচা বার হয়েছিল, তো ওখান থেকে মানে পচা জিনিসের কেমন একটা স্মেল আসে, তো এর জন্য আমি ওখানে ফিনাইলটা না বোতল ধরে মানে ঢেলে ঢেলে মুছে নিচ্ছি। তো এই যে মোছাটা মানে ঘরের যে মোছাটা আমি পুকুর থেকে কিন্তু ধুয়ে এনেছিলাম, আর এনেই দেখো মুছে নিলাম সামনেটা। তো প্রতিদিনই মুছে নিই। তো আজকে জানো তো বাসনটা মাজা হয়ে গিয়েছে সকালবেলা, সেটা আর ভিডিও করা হয়নি। তো এখন জানো তো ভাবলাম কিছুক্ষণ পরে তো সব দোকানের কাস্টমাররাও দোকানে বাজার করতে চলে আসবে, তো ঘরে যেসব সবজিগুলো ছিল বের করে নিয়ে বসে পড়লাম, কোনটা ভালো আছে কোনটা সেগুলো কাটবো। তো আর লেবু জলও বানিয়ে নিয়েছিলাম, গরম জলে লেবু, সেটা দেখো এখন বসে বসে খাচ্ছি। তো কী বলতো সবজি কাটতে বসলে বারবার মানে দোকানে উঠে যেতে হয়, এর জন্য ভীষণ অসুবিধা হয়। তো তার জন্য আমি সবজিগুলো ভাবলাম আজকের আগেই কেটে নেব। তো দেখো এখন আমি লেবু জলটা খেয়ে নিই, তারপরে আমি সমস্ত সবজিগুলোকে কাটতে বসে পড়ব। তো ভীষণ গরম আছে লেবু জলটা, তাই জন্য একটু আস্তে আস্তে খেতে হচ্ছে। আর আমার না কোনো কাঁচের যে কাপ বলো মানে গ্লাস বলো তেমন একটা নেই, মেলা থেকে কিনেছিলাম দুটো, সেটা সবসময় বের করি না। কী বলো তো আমাদের বিশেষ করে আমাদের মতো ঘরে সব সময় এই ভালো ভালো জিনিস বের করা সত্যিই অভ্যাস নেই। যেহেতু গ্রাম অঞ্চলে না সবাই বাটি মানে হাতের কাছে যে জিনিসটাই পায় সেটাই কিন্তু খেতেই আমরা ছোটোবেলা থেকে অভ্যস্ত। তো চলো যা যাক।
তো ঘড়ির কাঁটায় দেখো এখন 10:30 বাজে, মেয়েকে রেডি করিয়ে দিলাম। মেয়ে দেখো স্কুলে চলে যাচ্ছে, স্নান করিয়ে দিয়েছি, খাবারও খাইয়ে দিয়েছি।
তো স্কুলে চলে গেল, এখন দোকানের সাথে সাথে সংসারে রান্নাবান্না সমস্ত কিছু নিয়ে করতে হবে। তো দেখো ভীষণ গরম, ঘেমে যাচ্ছে একদম। দোকানে কেউ নেই, রান্না বসাবো আজকে, না ডাল রান্না করব আর কিছু সবজি ভাজা করব। তো চলো তাড়াতাড়ি করে ভাতটা বসিয়ে দিই।
এখন দেখো মানে দোকানে তো এখন কাস্টমার কম, তো এখন এই বেলার দিকে না তেমন কেউ আর আসে না। তো দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটছে। আর জানো তো ভাতের হাঁড়িতে কালকে অনেক পান্তা কিন্তু রয়ে গিয়েছে। ভাবলাম একবার পান্তাটা খাবো, তারপর ভাবলাম শরীর যেহেতু অসুস্থ, শিরায় শিরায় যন্ত্রণা হচ্ছে, পান্তাটা আর খেলাম না। জানো তো ওই পান্তা খাওয়াটাই আমার কিন্তু মানে সার হতো। আমি যেহেতু একবারই ভাত খাই, একবারে বেশি কিন্তু আমি দুবার খেতেই পারি না। তো এর জন্য মানে ভেবেছিলাম ভাতের চালটা একটু কম করেই নিয়েছিলাম। তো ভাবলাম পান্তাটা খাবো, তো পান্তাটা শেষমেশ কিন্তু খাওয়া হয়নি। তো আজকে রান্না করব কি জানো, যেহেতু ঘরে কোনো মাছ নেই, তো ডাল আর আলু সিদ্ধ করব। কিছু সবজি ছিল সেগুলো কিন্তু ভাজা করে নেব। আমার রাজস্বী সোনা না সবজি মানে পটল, বেগুন ভাজা এগুলো কিন্তু খেতে ভীষণ ভালোবাসে। আর জানো তো এই সময় আমাদের বাড়িতে কিছুদিন ধরে কোনো বেগুন কিন্তু কেনা হয়নি, যেহেতু বেগুনের দাম অনেক দাম আমাদের এদিকে 50 টাকা 60 টাকা কিলো। তো বেগুনটা তেমন একটা কেনা আমাদের হয় না, পটলটা আনা হয়, টমেটোটা কেনা হয়। তো কালকে তোমাদের দাদা ভাই মানে আমার হাজবেন্ড মানে বাজার থেকে টমেটোটা কিনে এনেছিল, কিন্তু টমেটোটা জানো তো আমি না ভুলে গিয়েছিলাম যে প্লাস্টিক থেকে আমি খুলে রাখবো। তো প্লাস্টিকটা বেঁধে আমি রেখে দিয়েছিলাম আর অন্য কাজে ব্যস্ত ছিলাম, আর মনে ছিল না জানো তো। সকালবেলা সমস্ত টমেটোগুলো খুলে দেখছি সমস্ত টমেটোগুলো পচে গিয়েছে, মানে একদম পাকা টমেটো এনেছিল। তো সেগুলো মানে 500 টমেটোর মধ্যে 3টে ভালো ছিল, তো সেগুলোই আমি ডালে দিয়েছি, তা আবার মানে অর্ধেক দিক থেকে কেটে কেটে। তো দেখো টমেটো বেশি করে দিয়ে একটা ডাল বানিয়ে নিয়েছি, আলু সিদ্ধ দিয়েছি, আর মানে এই যে বেগুন পটল এগুলো ভাজা করেছি। আর এটা দেখো শ্বশুরমশাইয়ের তরকারি। জানি শ্বশুরমশাই অসুস্থ, তেলের জিনিস খাওয়া যায় না, কিন্তু কি বলতো উনি মানে ক্যান্সার রোগে তো আক্রান্ত হয়েছে, তো উনি ধরো মরণ পথে বসেছে, তো ওনার যে জিনিসটা খেতে ইচ্ছা করছে সেই জিনিসটা কিন্তু আমি ওনাকে বানিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো আমার শ্বশুরমশাই না মুরগির এই ছাঁট ছাঁট খেতে ভীষণ ভালোবাসে। তো 500 নিয়েছিলাম, আর একদিন রান্না করে দিয়েছিলাম, যা খেতে পারে, খেতে তো তেমন একটা পারে না, ওনার ইচ্ছা। তো ওনাকে দেখো নর্মালভাবে হালকা একদম লঙ্কা দেওয়া হয়নি, জিরে আর রসুন একটু থেতো করে দিয়ে বানিয়ে দিলাম। আর দেখো আমার বরমশাই এনেছিল এই যে ইলিশ মাছ, ভালো ইলিশ তো কিনে খাওয়ার ক্ষমতা নেই, তো কাটা কাটা ইলিশ এনেছিল। এই ইলিশগুলো কিলো নিয়েছিল 200 টাকা। তো 500 গ্রাম এনেছিল ইলিশ মাছ। তো এই ইলিশ আমাদের খেতে হবে, ভালো ইলিশ কিন্তু কিনে খেতেই পারবো না। তো রান্নাবান্না কমপ্লিট করলাম, ঠাকুরকে পুজো দিলাম, মেয়েও স্কুল থেকে চলে এসেছে। আলু ভাতেটা দেখো মাখিয়ে নিয়েছি, পেঁয়াজ লঙ্কা ভাজা করে মাখিয়ে নিয়েছি, শাক ভাজা করেছি। আর এদিকে পটল বেগুন ভাজা থেকে মেয়ে কিন্তু স্কুল থেকে এসেই কিন্তু খেতে আরম্ভ করে দিয়েছিল। তো তারপর বিকেলবেলা মেয়েকে পড়তে দিয়ে এসেছিলাম। আর মেয়ে জানো তো আজকের মায়েদের বাড়িতে যায়নি, বাড়ি চলে এসেছিলো। তো সন্ধ্যাবেলা দেখো ওর টিফিনে বানিয়ে দিচ্ছি ওটস, একটু ওটস ছিল শাশুড়ি মাকে বানিয়ে দিয়েছিলাম, আর প্যাকেটে মানে অল্প পরিমাণ ছিল, তাতে দেখো একটা আমুল দুধ দিয়ে আর একটু চিনি লবণ দিয়ে কিন্তু বানিয়ে দিচ্ছি, মেয়েকে প্রথম খাওয়াবো। তো মেয়েকে খাইয়ে দিলাম। তো আবার পরে কিন্তু ম্যাগি বানিয়ে দিয়েছিলাম সেটা। আর এখন রাত বাজে 10:30। দেখো ভাত ছিল না, মা ভাত এনে দিল, আর এই মাছের ঝোল আর দেখো ডিমের ঝাল কিন্তু মাদের বাড়ি থেকেই কিন্তু এসেছে। আমাকে কিন্তু আর রাতে কিন্তু রান্না করতে হয়নি, যেহেতু মা আমার কাছে এসেছিলো বলে এনেছিল। আর আমি রাতে খাচ্ছি দেখো মাছের ঝোল দিয়ে মুড়ি। তো এটাই আমার আজকে রাতের খাওয়া দাওয়া। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে, প্লিজ। তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকি আমি প্রতিদিনই। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, ভিডিওটা শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আজ তবে আসি, কাল অবশ্যই তোমাদের সাথে দেখা হবে। Tata, bye bye, good night.